Bidyangan YouTube চ্যানেলে সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস 10-এ পড়ছে, অর্থাৎ দশম শ্রেণীর ছাত্রছাত্রী 2025-এ মাধ্যমিক দেবে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা এই ভিডিওর মাধ্যমে আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো বাংলা থেকে যে সমস্ত গল্প, কবিতা, নাটক থেকে 2025-এর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেগুলো তোমাদের ফাইনাল এবং টেস্টে পরীক্ষায় আসতে পারে, সেই প্রশ্নগুলোই নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি তোমাদের বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ কাট করে দেখো না। তোমাদের হাতে যদি একান্তই সময় না থাকে তোমরা ভিডিওটি এখানেই স্টপ করে দিতে পারো। সময় হলে তোমরা প্রয়োজনীয় সময় অনুসারে তোমরা কিন্তু ভিডিওটি দেখে নিও। এখানে যে সমস্ত প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করেছি, তোমরা যদি বুঝে বুঝে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি, তাহলে কিন্তু তোমাদের মনের মধ্যে একটা স্পষ্ট ধারণা হবে যে 2025-এ বাংলার প্রশ্ন কেমন হতে চলেছে। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না। মূল বিষয়ে আসার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, এই সম্পূর্ণ সাজেশনের পিডিএফটি তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে ফ্রি পিডিএফটি ডাউনলোড করতে পারবে, কিন্তু তার জন্য তোমাদের প্রয়োজন হবে একটি পাসওয়ার্ড। তাই তোমরা ভিডিওর প্রথম কিংবা শেষে এই পাসওয়ার্ডটি পেয়ে যাবে, তাই সেখান থেকে পাসওয়ার্ডটা কালেক্ট করে তোমরা কিন্তু পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। তারপরে সেখান থেকে যে সমস্ত প্রশ্ন আমি তোমাদের দিয়েছি সেই প্রশ্নগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু দেখবে তোমাদের বাংলা কিন্তু অনেক সহজ হয়ে গেছে, তোমাদের বাংলা থেকে কিন্তু খুব ভালো নম্বর পাবে। এর পূর্ববর্তী ভিডিওতে আমি ভূগোল মান 5-এর এবং ইতিহাসের সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক সাজেশন কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে প্লে লিস্টে গিয়ে যত শীঘ্র সম্ভব সেগুলো দেখে নাও। সেই সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের সেকেন্ড ইউনিট এবং টেস্ট এবং ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখে নাও যে সমস্ত প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করেছি। তাহলে দেখো, মাধ্যমিক বেঙ্গলি সাজেশন 2025 মাধ্যমিক টেস্ট ও ফাইনালের জন্য যে সমস্ত প্রশ্ন তোমাদের পড়তে হবে, সবার আগে বলে রাখি, এবছর অর্থাৎ 2025-এ 3 নম্বরের জন্য অধিক গুরুত্বপূর্ণ যে সমস্ত গল্প রয়েছে সেই গল্পগুলি হলো নদীর বিদ্রোহ, পথের দাবি এবং বহুরূপী। এবং 5 নম্বরের জন্য অধিক গুরুত্বপূর্ণ যে সমস্ত গল্প রয়েছে সেগুলি হচ্ছে নদীর বিদ্রোহ, জ্ঞানচক্ষু, অদল বদল। তাহলে সবার আগে আমরা জানবো যে জ্ঞানচক্ষু থেকে মান 5-এর কোন কোন প্রশ্নগুলো আমাদের পড়তে হবে। প্রথম প্রশ্ন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। জ্ঞানচক্ষু কথার অর্থ কী? কিভাবে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল গল্প অবলম্বনে আলোচনা করো। 2 নম্বর, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে, সেই ঘটনার প্রতিক্রিয়া কি হয়েছিল তা গল্প অবলম্বনে আলোচনা করো। অথবা দিয়ে প্রশ্নটা এইভাবেও আসতে পারে, তবে তপনেরই লেখক হতে বাধা কি? লেখক হতে তপনের বাধা নেই কেন? তপনের লেখা প্রথম গল্প ছাপা হওয়ার পর কি অভিজ্ঞতা হয়েছিল? অথবা দিয়ে প্রশ্নটা এইভাবেও আসতে পারে, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপন কেন পড়তে পারে না? গল্প পড়ার পর তপনের কি অভিজ্ঞতা হয়েছিল? অথবা দিয়ে প্রশ্নটা এইভাবেও ঘুরিয়ে আসতে পারে, তপনের মনে হয় আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কোন দিনের কথা বলা হয়েছে, সেই দিনের তপনের কি বিশেষ অভিজ্ঞতা হয়েছিল?
অথবা দিয়ে প্রশ্নটা এইভাবেও ঘুরিয়ে আসতে পারে, যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে খুঁজে পায় না, আহ্লাদ হওয়ার কথা ছিল কেন, আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? জ্ঞানচক্ষু থেকে এই 2 নম্বর প্রশ্নে যে অথবা তোমার প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। উত্তর একটাই হবে, অথবা দিয়ে প্রশ্নগুলো কিন্তু এইভাবে ঘুরিয়ে আসতে পারে, তাই অথবা দিয়ে তোমাদের কাছে এই প্রশ্নগুলো তুলে ধরেছি। এইবার তোমরা যে প্রশ্নটা পড়বে সেটা হচ্ছে জ্ঞানচক্ষু অবলম্বনে তপনের চরিত্রটি আলোচনা করো। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। না, জ্ঞানচক্ষু অবলম্বনে তপনের চরিত্রটি আলোচনা করো, সম্পূর্ণ পয়েন্ট করে করে তোমাদের কিন্তু আলোচনাটা করতে হবে। 4 নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে নতুন মেসোমশাইয়ের চরিত্রটি আলোচনা করো। তাহলে জ্ঞানচক্ষু গল্প থেকে এই 4টি প্রশ্ন তোমরা যদি পড়ে রাখো, তোমরা 100% নিশ্চিন্ত থাকো, এখান থেকে কমন পাচ্ছই। তারপরে আসছি অদল বদল। এই অদল বদল গল্প থেকে প্রশ্নের মান 5-এর কোন কোন প্রশ্ন তোমাদের পড়তে হবে। অমৃত ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। অমৃত ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার পরিচয় দাও। 2 নম্বর প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে এই কথা বলেছে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অথবা দিয়ে অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, কার কথা, অমৃতের জবাব তাকে কিভাবে বদলে দিয়েছে। 3 নম্বর প্রশ্ন, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, অমৃত কিভাবে তার মাকে জ্বালাতন করতেন সেটি আলোচনা করো, সেইভাবে সেটা লিখতে হবে। 4 নম্বর প্রশ্ন, বলতে গেলে ছেলে দুটো সবই একই রকম, তফাৎ শুধু এই, ছেলে দুটো কে কে, তাদের তফাৎ কোথায়, অথবা দিয়ে প্রশ্নটা এইভাবেও ঘুরিয়ে আসতে পারে। অদল বদল গল্প অবলম্বনে অমৃত ও ইসাবের চরিত্রের তুলনামূলক আলোচনা করো। 5 নম্বর, অদল বদল গল্পে যে বন্ধুত্ব ও সম্প্রীতির ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। অর্থাৎ এখানে একজন হিন্দু এবং একজন মুসলমান দুই বন্ধুর মধ্যে, মুসলিম দুই বন্ধুর মধ্যে যে ভালোবাসা, যে বন্ধুত্ব, সেই ছবিটি কিভাবে ফুটে উঠেছে এই গল্পের মাধ্যমে সেটি আলোচনা করতে হবে। 6 নম্বর প্রশ্ন, আমাকে বাঁচানোর জন্য তো মা আছে, কে কাকে কথাটি বলেছিল, কথাটির প্রাসঙ্গিকতা আলোচনা করো। এবার আমরা চলে আসছি নদীর বিদ্রোহ গল্প থেকে। তা নদীর বিদ্রোহ গল্প থেকে এবছর কিন্তু মান 3-এর প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। প্রথম প্রশ্নে যে প্রশ্নটা পড়বে, নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারিয়াছে, সে বুঝতে পেরেছে, কে বুঝতে পেরেছে, নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছে, পারিলেও মানুষ কি তাকে রেহাই দেবে, কাকে রেহাই দেওয়ার কথা বলা হয়েছে, সে কি চায়। 3 নম্বর প্রশ্ন, নদীকে না দেখিলে সে বাঁচিবে না, এখানে সে বলতে কার কথা বলা হয়েছে, নদীকে না দেখলে সে বাঁচবে না কেন। 4 নম্বর প্রশ্ন, নদীকে এইভাবে ভালোবাসি একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, তা নদের চাঁদের পেশা কী ছিল, নদীকে ভালোবাসার কি কৈফিয়ত নদের চাঁদ দিয়েছিল।
5 নম্বর প্রশ্ন, নদের চাঁদের ভারী আমোদ হইতে লাগিল, নদের চাঁদ কে, তার আমোদের কারণ কি? অথবা দিয়ে প্রশ্নটা এভাবে ঘুরিয়ে আসতে পারে, নদীর সঙ্গে খেলা করার লোভটা সে সামলাতে পারল না, এখানে কার কথা বলা হয়েছে, কোন খেলার লোভ সে সামলাতে পারেনি? 6 নম্বর প্রশ্ন, নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে, নদের চাঁদের গর্বের কারণ কি? মান 5-এর প্রশ্ন, এবছর আসার সম্ভাবনা প্রবল, নদীর বিদ্রোহ থেকে যে সমস্ত মান 5-এর প্রশ্ন তোমাদের পড়তে হবে সেগুলো হচ্ছে, প্রথম প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার বর্ণনা দাও। 2 নম্বর হচ্ছে, নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারিয়াছে, নদীর বিদ্রোহ বলতে কি বোঝানো হয়েছে, বক্তা এই বিদ্রোহের কারণ কি বুঝিয়েছিল। 3 নম্বর, নিজেরই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করি, কার পাগলামির কথা বলা হয়েছে, গল্প অনুসারে পাগলামি ব্যক্তির পাগলামির পরিচয় দাও। তাহলে নদীর বিদ্রোহ থেকে মান 3-এর মান 5-এর যে প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করলাম, তোমরা এগুলো বাড়িতে ভালো করে রেডি করো, এখান থেকেই কিন্তু 100% কমন পাবে। এবার আসছি পথের দাবি। পথের দাবি থেকে 3 নম্বরের জন্য যে সমস্ত প্রশ্ন পড়তে হবে, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার খুঁজে দেখুন, কালচার কথার অর্থ কী, উক্তিটির তাৎপর্য লেখো। অথবা দিয়ে যাকে খুঁজছেন সে যে এ নয় তার আমি জামিন হতে পারি, বক্তাকে সে কেন এমন কথা বলেছে। 2 নম্বর প্রশ্ন, কই এ কথা তো আমায় বলেননি, বক্তা কে, সে কোন ঘটনা জানতে চেয়েছে। অথবা দিয়ে প্রশ্নটা এভাবেও আসতে পারে, মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই মাটিতে মিশে যায়, বক্তা কে, তার এরকম অনুভূতি হয়েছিল কেন। 3 নম্বর প্রশ্ন, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, কে কাকে কোন প্রসঙ্গে একথা বলেছে। অথবা দিয়ে তিনি ঢের বেশি আমার আপনার, বক্তা কে, সে কাকে কেন ঢের বেশি আপন বলে মনে করেছেন। 4 নম্বর প্রশ্ন, কেবল আশ্চর্যই সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার চোখের কথা বলা হয়েছে, সেই চোখের বর্ণনা দাও। অথবা দিয়ে কেবল সেজন্যই যেন আজও সে বাঁচিয়ে আছে, কোন প্রসঙ্গে কেন এমন উক্তি করা হয়েছে। 5 নম্বর প্রশ্ন, ইহা যে কত বড় ভ্রম, কোন ভ্রমের কথা বলা হয়েছে। 6 নম্বর, আমার দেশের চেয়ে তো তিনি আপন নন, কার সম্পর্কে কেন এই মন্তব্য। অথবা দিয়ে প্রশ্নটা এভাবে ঘুরিয়ে আসতে পারে, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, কে কাকে কোন প্রসঙ্গে এই কথাগুলো বলেছিল। 7 নম্বর প্রশ্ন, বুনোহাঁস ধরাই এদের কাজ, কাদের কথা বলা হয়েছে, এমন মন্তব্যের কারণ কি। 8 নম্বর প্রশ্ন, অপূর্ব তার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল, কার কথা বলা হয়েছে, তার পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও।
9 নম্বর প্রশ্ন, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তা কে? তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? পাঠের দাবি থেকে যে সমস্ত প্রশ্ন তোমাদের পড়তে হচ্ছে সেই প্রশ্নগুলো বলে দিলাম। এবার আমরা চলে আসছি বহুরূপী। বহুরূপী থেকে মান 3-এর যে সমস্ত প্রশ্ন তোমাদের পড়তে হবে। প্রথম প্রশ্ন, আমার বুকের ভিতর যেসব তীর্থ, কে কাকে একথা বলেছেন, কেন এই মন্তব্য? 2 নম্বর, আপনার কাছে এটা আমার প্রাণের অনুরোধ, কার কাছে এই অনুরোধটি রক্ষিত হয়নি কেন? 3 নম্বর প্রশ্ন, বাইজি ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, হরিদা বাইজি সেজে কত উপার্জন করেছিল তার বাইজি সাজের বর্ণনা দাও। অথবা দিয়ে প্রশ্নটা এভাবে ঘুরিয়ে আসতে পারে, এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা, এ প্রসঙ্গে বর্ণিত চমৎকার ঘটনাটি নিজের ভাষায় লেখো। 4 নম্বর প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়? বক্তার এই প্রশ্নের কারণ কি? নির্দিষ্ট ব্যক্তি এ প্রশ্নে কি জবাব দিয়েছিলেন? অথবা দিয়ে প্রশ্নটা এভাবে ঘুরিয়ে আসতে পারে, আপনি কথা বলছেন কেন মহারাজ? বক্তা কে? মহারাজ তাকে কোন কথা বলেছিলেন, কেন বলেছিলেন? 5 নম্বর প্রশ্ন, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, কোন ভুলের কথা বলা হয়েছে, অদৃষ্ট কেন তা ক্ষমা করবে না? অথবা দিয়ে প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, কি অদ্ভুত কথা বলেন হরিদা, হরিদার এই কথার সঙ্গে তর্ক চলে না, হরিদা কোন অদ্ভুত কথা বলেছিলেন, সে কথার সঙ্গে কেন তর্ক চলে না? 6 নম্বর প্রশ্ন, বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা, কোন সন্ধ্যার কথা বলা হয়েছে, সন্ধ্যাটির বর্ণনা দাও। 7 নম্বর প্রশ্ন, এবার মারিত গণ্ডার লুঠিত ভাণ্ডার, কোন প্রসঙ্গে কেন এই মন্তব্য করা হয়েছে? 8 নম্বর, সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসের কথা বলা হয়েছে, তা দুর্লভ কেন? 9 নম্বর প্রশ্ন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে কি বোঝানো হয়েছে, কিসে বক্তার ঢং নষ্ট হয়ে যায়? তাহলে গল্প থেকে আমরা যে সমস্ত প্রশ্নগুলো পড়তে হবে সেই প্রশ্নগুলোই আমি তোমাদের সাথে এতক্ষণ ধরে আলোচনা করলাম। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এবার আমরা চলে আসছি কবিতা। কবিতা থেকে যে সমস্ত প্রশ্ন তোমাদের পড়তে হবে, 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ যে সমস্ত কবিতা, আফ্রিকা অভিষেক, অস্ত্রের বিরুদ্ধে গান, সিন্ধু তীরে এবং আয় আরও বেঁধে বেঁধে থাকি। এবং মান 5-এর জন্য যে সমস্ত কবিতা খুবই গুরুত্বপূর্ণ, আফ্রিকা অভিষেক, অস্ত্রের বিরুদ্ধে গান, অসুখী একজন, প্রলয়োল্লাস। তাহলে এই প্রশ্নগুলো কি কি হতে পারে সেই প্রশ্নগুলোই তোমাদের দেখিয়ে দেবো। মান 3 এবং মান 5-এর প্রশ্ন অধ্যায়ভিত্তিক সম্পূর্ণ সাজেশনটি তোমরা দেখতে থাকো। এবার চলে আসছি আফ্রিকা। আফ্রিকা কবিতা মান 5-এর এবছর এখান থেকে আসবেই। তা আফ্রিকা কবিতা থেকে কোন প্রশ্ন তোমাদের পড়তে হবে সেগুলো শুনে নাও।
হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। 2 নম্বর হচ্ছে অপরিচিত ছিল তোমার মানব রূপ, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার রূপ অপরিচিত ছিল কেন, সেই রূপের পরিচয় দাও। 3 নম্বর হচ্ছে আফ্রিকা কবিতার সাম্রাজ্যবাদের যে নির্লজ্জ ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। তাহলে মান 5-এর জন্য আফ্রিকা কবিতা থেকে এই তিনটি প্রশ্ন তোমরা রেডি করে রাখো, এই তিনটির মধ্যেই তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে। মান 3-এর যে সমস্ত প্রশ্ন পড়তে হবে এই অধ্যায় থেকে, প্রথম প্রশ্ন, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবী কে, তার দ্বারে কাকে কেন দাঁড়াতে বলা হয়েছে। 2 নম্বর, সভ্যতার বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, সভ্যতার বর্বর লোভ কি, তা কীভাবে নির্লজ্জ অমানুষতাকে নগ্ন করেছিল। অথবা দিয়ে প্রশ্নটা এইভাবেও আসতে পারে, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওরা আসার পর কি হয়েছিল। 3 নম্বর প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমার বলতে কার কথা বোঝানো হয়েছে, শেষ পুণ্যবাণীটি কি তা লেখো। অথবা দিয়ে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তের অশ্রুতে মিশে, তোমার বলতে কার, তার রক্ত অশ্রু কেন ঝরেছিল। এবার আমরা চলে আসছি অভিষেক। অভিষেক গল্প, অভিষেক কবিতা থেকে যে সমস্ত প্রশ্ন তোমাদের পড়তে হবে। অভিষেক পাঠ্যাংশ অনুসারে ইন্দ্রজিতের চরিত্র আলোচনা করো। প্রশ্ন, নমিপুত্র পিতার চরণে পিতার পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। মান তিনের যে প্রশ্নগুলো পড়বে আসার সম্ভাবনা প্রবল, সেই প্রশ্নগুলো হচ্ছে, প্রথম প্রশ্ন, বিধি বাম মম প্রতি বক্তা কে, তিনি কেন এমন কথা বলেছেন? অথবা দিয়ে একাল সমরে নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার, কোন প্রসঙ্গে কেন এই মন্তব্য? 2 নম্বর প্রশ্ন, কহ দাসেরে লঙ্কার কুশল, কে কার কাছে লঙ্কার কুশল বার্তা শুনতে চেয়েছিল, তিনি কি শুনেছিলেন? অথবা দিয়ে কি আর কহিব কনক লঙ্কার দশা, কনক লঙ্কার কোন দশা বক্তা বর্ণনা করেছিলেন। 3 নম্বর প্রশ্ন, দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে, বীর বলতে কাকে বোঝানো হয়েছে, তার সম্পর্কে এমন কি মন্তব্য, এমন কেন মন্তব্য? অথবা দিয়ে প্রশ্নটা এভাবে ঘুরিয়ে আসতে পারে আর একবার, পিত দেহ দেহ আজ্ঞা মোরে, কোন প্রসঙ্গে কেন এই মন্তব্য? 4 নম্বর প্রশ্ন, আগে পুজো ইষ্ট দেবে, কার উদ্দেশ্যে কেন এই মন্তব্য? অথবা দিয়ে প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে এইভাবে, কহিলা রাক্ষসাধিপতি, রাক্ষসাধিপতি কে, তিনি কি বলেছিলেন? 5 নম্বর প্রশ্ন, সাজিলা রথীন্দ্র সর্ব, রথীন্দ্র সর্বকে ইন্দ্রজিতের যুদ্ধের সাজের বর্ণনা দাও। 6 নম্বর প্রশ্ন, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুকে তার বিস্ময়ের কারণগুলি কি কি আলোচনা করো। অস্ত্রের বিরুদ্ধে গান, প্রশ্নের মান 5, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। না, অস্ত্র রাখো গানের দুটি পায়ে, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, কবির কেন এই আহ্বান আবেদনের মধ্যে দিয়ে যে যুদ্ধবিরতির মনোভাব প্রকাশিত হয়েছে কবির মধ্যে তা আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মান 3-এর যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, প্রথম প্রশ্ন, মাথায় কত চিল বা শকুন কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো, অথবা দিয়ে আমার শুধু একটা কোকিল গান বাঁধবে সহস্র উপায়ে, কবি কোকিলকে কেন গুরুত্ব দিয়েছেন এ কথার মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন। 2 নম্বর প্রশ্ন, হাত বাড়িয়ে বুলেট তাড়াই, কবি কিভাবে হাত নাড়িয়ে বুলেট তাড়ান। 3 নম্বর প্রশ্ন, গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম পড়েছেন কেন কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন, গান দাঁড়াবে ঋষি বালক, ঋষি বালকের পরিচয় দাও, সে কোন ভূমিকায় কখন অবতীর্ণ হবে। প্রশ্ন, আমি এখন হাজার হাতে পায়ে, হাজার হাতে পায়ে এগিয়ে আসা বলতে বক্তা কি বুঝিয়েছেন। এবার চলে আসলাম সিন্ধু তীরে। সিন্ধু তীরে কবিতা থেকে প্রশ্নের মান 3-এ যে সমস্ত প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলি হলো, শ্রীযুত মাগন গুণী, মাগন গুণীকে তার সম্পর্কে কেন এই মন্তব্য। 2 নম্বর প্রশ্ন, সখী সবে আজ্ঞা দিল, সখীদের কে কি আজ্ঞা দিয়েছিল। 3 নম্বর প্রশ্ন, সিন্ধু তীরে দেখো দিব্য স্থান, কোন স্থানকে দিব্য বলা হয়েছে, কেন বলা হয়েছে। প্রশ্নটা এইভাবে ঘুরিয়ে আসতে পারে, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যার নাম কি, সে সর্বক্ষণ যে স্থানে থাকে তার বর্ণনা দাও। অথবা দিয়ে কন্যারে ফেলিলা যথা, কন্যাটি কে, তাকে যে স্থানে ফেলা হয়েছিল তার বর্ণনা দাও। প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালাকে তার বিস্ময়ের কারণ কি। 5 নম্বর প্রশ্ন, সখী সবে আজ্ঞা দিল, সখীদের কে কি আজ্ঞা দিয়েছিল। এইবার চলে আসছি অসুখী একজন। অসুখী একজন কবিতা থেকে যে সমস্ত প্রশ্ন তোমাদের পড়তে হবে মান 5-এর জন্য, তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কোন যুদ্ধের পরিণতির কথা বলা হয়েছে, এবং অথবা দিয়ে প্রশ্নটা এভাবে ঘুরে আসতে পারে, সমস্ত সমতলে ধরে গেল আগুন, সমতলে কোন আগুন, কেন আগুন ধরেছিল, তার পরিণতি কি হয়েছিল। অথবা দিয়ে আবার আসতে পারে, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, শহর কিভাবে কাঠকয়লায় রূপান্তরিত হয়েছিল তা কবিতা অবলম্বনে লেখো। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অথবা এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা চলে আসছি 2 নম্বরে, সেই মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, মেয়েটির মৃত্যু না হওয়ার কারণ কি ব্যাখ্যা করো। এবার আমরা চলে আসলাম প্রলয়োল্লাস। প্রলয়োল্লাস কবিতা থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে মান 5-এর জন্য। প্রথম প্রশ্ন, মাভৈ মাভৈ জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, প্রলয় কিভাবে ঘনিয়ে এসেছিল তা নিজের ভাষায় লেখো। অথবা দিয়ে প্রশ্নটা এভাবে ঘুরিয়ে আসতে পারে, আসছে নবীন জীবনহারা অসুন্দর করতে ছেদন, নবীন কিভাবে এসেছিল তা নিজের ভাষায় বর্ণনা করো। অথবা দিয়ে কাল ভয়ঙ্কর এর বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্কর রূপের বর্ণনা দাও, সে কিভাবে এসেছিল। 2 নম্বর প্রশ্ন, ভেঙে আবার গড়তে জানে, ভেঙে আবার গড়তে জানা বলতে কবি কী বোঝাতে চেয়েছেন? অথবা দিয়ে প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতার কবির আশাবাদ কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। কাল ভয়ঙ্কর বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্কর কে, তার ভয়ঙ্কর রূপের বর্ণনা দাও এবং তাকে সুন্দর বলা হয়েছে কেন তা ব্যাখ্যা করো। এবার আমরা চলে আসছি পরের কবিতা, আয় আরও বেঁধে বেঁধে থাকি, খুব সুন্দর কবিতা। মানতিনের জন্য যে সমস্ত প্রশ্নগুলো পড়বে, আমাদের ইতিহাস নেই, কে কেন কথা বলেছেন, পৃথিবী হয়তো গেছে মরে, কবি কেন কথা বলেছেন, আমরা ভিখারি 12 মাস কোন কবিতার অংশ, এই উদ্ধৃতিটি তাৎপর্য লেখো। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, কবির এমন মনে হওয়ার কারণ কি। 5 নম্বর প্রশ্ন, আমাদের চোখ মুখ ঢাকা আমরা বলতে কাদের কথা বলা হয়েছে, চোখ মুখ ঢাকা থাকার কারণ কি। 6 নম্বর, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে দৌড়ে, আমরা কে, দৌড়ে দৌড়ে ফেরার কথা তাৎপর্য লেখো, অর্থাৎ দরজায় দরজায়। এবার চলে আসছি প্রবন্ধ। প্রবন্ধ থেকে হারিয়ে যাওয়া কালিকলম থেকে যে সমস্ত প্রশ্নের মান 5-এর তোমাদের পড়তে হবে। প্রথম প্রশ্ন, আমরা কালি তৈরি করতাম নিজেরাই, বক্তার কালি তৈরি করার পদ্ধতি নিজের ভাষায় লেখো। 2 নম্বর প্রশ্ন, ভালো কালি তৈরি করতে হলে এই ছিল তাদের ব্যবস্থা, ভালো কালি তৈরি করার ব্যবস্থাগুলি সংক্ষেপে লেখো। অথবা দিয়ে আমরা এত কিছুর আয়োজন কোথায় পাবো, কোন আয়োজনের কথা বলা হয়েছে, অর্থাৎ কালি তৈরির আয়োজনের কথা বলা হয়েছে, সেই আয়োজন সম্পর্কে সম্পূর্ণ লিখতে হবে। অর্থাৎ কালি তৈরি করতে গেলে যে সমস্ত তাদের জিনিস জোগাড় করতে হতো সেই জিনিসগুলো সম্পর্কে আলোচনা করতে হবে। 3 নম্বর প্রশ্ন, এককালে বাংলায় তাকে বলা হতো ঝর্ণা কলম, তাকে বলতে কাকে বোঝানো হয়েছে, ঝর্ণা কলমের ইতিহাস সম্পর্কে যা যেন লেখো। অথবা দিয়ে তার নাম লুইস এডসন ওয়াটারম্যান, ওয়াটারম্যানকে তার কৃতিত্ব সম্পর্কে লেখো। অথবা দিয়ে জন্ম নিল ফাউন্টেন পেন, the fountain পেনের আবিষ্কারককে, এই পেনের জন্মবৃত্তান্তটি লেখো। 4 নম্বর প্রশ্ন, দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত, কত রকমের দোয়াতের কথা বলেছেন বক্তা, বিভিন্ন প্রকার দোয়াত সম্পর্কে তিনি যে তথ্য দিয়েছেন তা আলোচনা করো। অথবা দিয়ে তোমার সোনার দোয়াত কলম হোক, সোনার দোয়াত প্রাবন্ধিক কোথায় দেখেছিলেন, দোয়াত সম্পর্কে প্রবন্ধে তিনি যে তথ্যগুলো তুলে ধরেছেন তা আলোচনা করো। এইবার নাটক থেকে, সিরাজদৌল্লা নাটক থেকে যে সমস্ত প্রশ্ন তোমাদের পড়তে হবে, সিরাজদৌল্লা নাটক থেকে কোনো রকম এমসিকিউ এসিকিউ প্রশ্ন হয় না, এখান থেকে শুধু এলএকিউ প্রশ্ন হয়, তাও মান 4-এর। মান 4-এ কোন প্রশ্নটা তোমাদের পড়তে হবে দেখে নাও। তোমাদের কাছে আমি লজ্জিত, বক্তা কাদের কাছে কেন লজ্জিত, অথবা দিয়ে আমরা এই অক্ষমতার জন্য তোমরা আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, কাদের কাছে এই ক্ষমা প্রার্থনা, কেন এই ক্ষমা প্রার্থনা। 2 নম্বর প্রশ্ন, no we shall never meet, কে কোন পরিস্থিতিতে এমন মন্তব্য করেছেন। 3 নম্বর প্রশ্ন, ঘসেটি বেগমের চরিত্রটি বিশ্লেষণ করো।
4 নম্বর প্রশ্ন, ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালন ভূমিকম্প, কার সম্পর্কে কেন এই মন্তব্য আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। অথবা দিয়ে ওই ঘসেটি বেগম মানবী বা দানবী, কে কোন প্রসঙ্গে এই মন্তব্যটি করেছেন তা বিশ্লেষণ করো। 5 নম্বর প্রশ্ন, সিরাজদৌল্লার নাটকে সিরাজের চরিত্রটি বিশ্লেষণ করো। 6 নম্বর প্রশ্ন, আপনাদের কাছে এই ভিক্ষা যে শুধু এই আশ্বাস দিন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে, তিনি কি আশ্বাস দিয়েছিলেন, কেনই বা চাইছেন। 7 নম্বর প্রশ্ন, জাতির সৌভাগ্য আজ সূর্য অস্তাচলগামী, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেন এমন মন্তব্য করা হয়েছে? অথবা দিয়ে বাংলার ভাগ্যাকাশে দুর্যোগের ঘনঘটা, কোন কারণে বাংলার ভাগ্যাকাশে দুর্যোগ নেমে এসেছে তা আলোচনা করো। এবার আমরা চলে আসলাম সহায়ক গ্রন্থ অর্থাৎ কোনি। কোনি থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো সম্পূর্ণ কোনি থেকে আমি বাছাই করা কিছু প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। প্রথম প্রশ্ন, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর চরিত্রটি বিশ্লেষণ করো। এটা কিন্তু এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর হচ্ছে জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে যে যে অভিযোগগুলো আনা হয়েছিল সেগুলো কি কি, সেগুলি উত্তরে ক্ষিতীশ কি মন্তব্য করেছিল তার সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর হচ্ছে ঘাটে থই থই ভিড়, কোন ঘাটে থই থই ভিড়, ভিড়ের কারণ কি, এই ভিড়ের বর্ণনা দাও। 5 নম্বর প্রশ্ন, ফাইট কোনি ফাইট, সাধারণ থেকে সাধারণ চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল তা নিজের ভাষায় লেখো। কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা, কোনির পারিবারিক জীবনের সংক্ষিপ্ত পরিচয় দাও। 9 নম্বর প্রশ্ন, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছো আমার কাছে, কোনির এই অভিমানের কারণ কি, এর পরবর্তী ঘটনার সংক্ষেপে বর্ণনা দাও। অথবা দিয়ে প্রশ্নটা এইভাবে আসতে পারে, স্টেট চ্যাম্পিয়নশিপ কোনির বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল তার বিবরণ দাও এবং এতে কোনির কি প্রতিক্রিয়া ছিল। 10 নম্বর প্রশ্ন, তোর আসল লজ্জা জলে, তোর আসল গর্ব জলে, বক্তাকে উক্ত কথাগুলিকে সামনে রেখে উদ্দিষ্ট ব্যক্তিকে তিনি কি কারণে কিভাবে উদ্দীপ্ত করেছিলেন তা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নটা। তাহলে এই প্রশ্নগুলো বারে বারে বাড়িতে প্র্যাকটিস করো, খাতায় লেখো এর উত্তর এবং নিজেরা মিলিয়ে নাও। তাহলে এই প্রশ্নগুলো যদি তোমরা অধ্যায়ভিত্তিক হিসেবে পড়ে রাখো তাহলে তোমরা মনে রাখবে তোমাদের বাংলা থেকে কিন্তু সিলেবাস শেষ।
তাহলে এখান থেকে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখন থেকে যদি তোমরা এগুলো প্র্যাকটিস শুরু করে দাও তাহলে কিন্তু তোমাদের টেস্ট আসতে আসতে এখনও 3-4 মাস বাকি আছে। তোমরা যদি ভালো করে পড়াশোনা করো এই প্রশ্নগুলো দেখে, তাহলে কিন্তু তোমরা বাংলায় খুব ভালো নম্বর তুলতে পারবে। টেস্ট এবং ফাইনালের জন্য এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই সাজেশন করতে কিন্তু দীর্ঘ সময় লাগে। তোমাদের লাইক এবং কমেন্ট পেলে এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। তা প্রত্যেকে ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।